আসসালামু আলাইকুম। একটা জিনিস আমি সবচেয়ে বেশি আশ্চর্যিত যে আজ থেকে প্রায় 17, 18, 19, 20 বছর আগে আমাদের সাথে একসাথে কাজ করতো কিছু কিছু ইয়াহুদ নাসারা ছিল। তো ইহুদ নাসারাগুলো মুসলমানের নাম দাম শুধু রাখি আর শয়তানি সবগুলো করতো। রুমে লোকজন যদি 10 জন থাকলেও শুধু ইহুদ নাসারা কাফের একটা থাকলে যথেষ্ট। ও মনে করে সে রুমটা পুরোটা তার, রুমের সব কিছু তার একাই দখল, আর বাকি 9 জন যারা আছে তারা শুধু এমনিই আছে, সে একাই মালিক। ইহুদ নাসারা কাফেররা মুসলমানের প্রতি জুলুম করতেছে, জুলুম করবেই। ইহুদ নাসারা কাফেরেরা তাদের ইচ্ছা মতো, দেখেন আমরা গরমের দিনে যদি এসি বন্ধ করলে পাগলের মতন হয়ে যায়, রুম গরম হয়ে যায়। আল্লাহ সব ইহুদ নাসারা কাফের বাহির কর, আল্লাহ প্রতিবন্ধী করে। ইহুদ নাসারা কাফেররা সবসময় মনে করে সব কিছু তার, আর আরেকজন কিছুই না, সে একাই মানুষ, অন্য কেউ মানুষ না। আশ্চর্যের বিষয় হলো এটাই যে ওই ইহুদ নাসারা কাফের যেগুলো আগে ছিল এগুলো তো এরা দেখেও নাই, কিন্তু আমি দেখলাম যে সকল ইহুদ নাসারা কাফেররা কিন্তু এক তরিকায় চলে, একই সূত্রে গাঁথা। মানে এদের ধর্ম হলো এরা মুসলমানের প্রতি জুলুম করবেই। ইহুদ নাসারা কাফেরদের সবচেয়ে বড় যে এই জিনিসটা আমি ফলো করছি, তারা মুসলমান পাইলে জুলুম করবে, যেই কোনোভাবে হোক, যেই কোনোভাবে হোক তারা জুলুম করবে। এটা হলো ইহুদ নাসারা কাফেরদের একটা ধর্ম। আল্লাহ যদি কাফেরদের পতন না করে পৃথিবীর কেউ পতন করতে পারবে না। ইহুদ নাসারা কাফেররা নিজের স্বার্থটাকে নিজে ভালো করে বুঝে, কে মরক কে বাঁচুক সেটা জানতে চায় না। এরা মুসলমানের প্রতি জুলুম করতে করতে এদের ইয়ে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। মুসলমানের প্রতি জুলুম না করলে ইহুদ নাসারাদের ভাত হজম হয় না। আল্লাহ সব ইহুদ নাসারা কাফের পতন করুক, আল্লাহ তাদের ধ্বংস করুক, আমিন।